নির্মীয়মাণ বাড়ির স্ল্যাব ভেঙে মর্মান্তিক মৃত্যু হলো দুই বালকের। বুধবার দুপুরে এই ঘটনাটি ঘটেছে ভরতপুর থানার জজান গ্রামে। খেলার সময় আচমকাই তাদের মাথার উপর স্ল্যাব ভেঙে পড়ে। গুরুতর আহত অবস্থায় তাদের কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। মৃত দুই বালকের নাম আদিত্য বাগদি, বয়স সাত বছর। তার বাড়ি কান্দি থানার যশোহরি গ্রাম। জজান গ্রামে সে মামার বাড়িতে থাকত। অপর মৃত বালকের নাম সঞ্জু মাঝি, বয়স দশ বছর। সে জজান গ্রামেরই বাসিন্দা। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ গোটা গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই দুই বালক গ্রামের একটি নির্মীয়মাণ বাড়িতে খেলছিল। সেই সময় আচমকাই একটি স্ল্যাব তাদের মাথার ওপর ভেঙে পড়ে। স্থানীয়রা ছুটে এসে তাদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যান, কিন্তু শেষ রক্ষা হয়নি। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘটনা তদন্ত শুরু করেছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
ছিল?
আমার ছেলে মামার বাড়িতে ছিল, ওইখানে গিয়ে ওখানে কি স্ল্যাব নাকি ঢাকা পড়েছে বললো। যে এই মুহূর্তে আমাকে ফোন করলো, আমি তখন দোকানে ছিলাম। তো সঙ্গে সঙ্গে এসে দেখছি, হসপিটালে এসে দেখছি আমার ছেলে মারা গেছে। ডাক্তার বলছে যে আর বেঁচে নাই, মারা গেছে।
কতজন ছিল ওরা?
ওরা ও দুজন ছিল, দুজন একসঙ্গে খেলছিল, তো দুজন দুজনেই মারা গেছে।
কিভাবে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা মানে স্ল্যাব টেলাব ছিল বলছে, ওখানে স্ল্যাব ঢাকা পড়ে গেছে এটাই বলছে ওরা। আমরা তো দেখিনি।
নতুন বাড়ি? নতুন বাড়ির?
হ্যাঁ, নতুন বাড়ি হচ্ছিল ওটা, স্ল্যাব ঢাকা ছিল, স্ল্যাব পড়ে গেছে, দুজনে একসাথে পড়েছে, তো একসাথে দুজনেই শেষ হয়ে গেছে।
কি নাম ওই দুজনের?
একটার নাম হচ্ছে সঞ্জু মাঝি আর একটার নাম হচ্ছে আদিত্য বাগদি।
আদিত্য বাগদি।
হ্যাঁ, আদিত্য।
ওদের বয়স কিরম হবে?
সাত বছর আর এই আট ন বছর এরকম কাছাকাছি।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে লালবাবু বাগদি, আদিত্য হচ্ছে আমার ছেলে।
ঘরে এসে শুনলাম যে এরকম পায়ে ঢুকিয়ে আবার ঢুকতে দিয়ে যে সাঁসের চাপের নিচে নতুন ঘর হয়েছিল, সেই নতুন ঘরে ওরা খেলা করতে লেগেছিলো, ঝুলছিল, তো সেইটা চা পড়ে ওরা দুজনায়। তারপর দেখে সব বাড়ির লোক কী হয়ে দৌড়িয়ে এসে দেখছে যে ওই ব্যবস্থা ঘর চা পড়িয়ে ওইখানে এসে তারপর আমাদের হাসপাতাল তাড়াতাড়ি নিয়ে চলে এলো। তাহলে আমরা এই হাসপাতাল দেখতে এলাম।
কি নাম বাচ্চা দুটো?
বাচ্চা দুটোর নাম তো একটা আদিত্য আর একটা ওই বাচ্চাটা পাশে বাড়ি, তো আমি তো পাশে একটু তফাৎ থেকে ওই নামটা ঠিক মুখস্থ নাই আমার, ওই যারটা আছে বাবা আছে বলবে।
আপনার কি নাম?
আমার নাম কলেজ মাঝি।
ঘটলো এরকম?
ওরা বাচ্চা ছেলে, ওরা খেলা করছিল, দিয়ে ওই ওখানে বাচ্চারা খেলা করছিল আর ওর বাড়ির লোকে সব রান্না বান্না করছিল, ওরা জানে না কিছুই। ওরা দুজন খেলা করছিল বসে বসে। না খেলা হয় পাঁচের ওই উঠে খেলাই করুক আর নিচেতে বসেই খেলা করুক, যাই হোক করেছে। দিয়ে ওই পাঁচের আপনিই পড়ে যাক আর ওরা ঝুলতে ঝুলতে ওই শিক বেরিয়েছিল ওই রডের থেকে ঝুলেই পড়ুক আর যাই করুক, ওরই চাপা পড়ে যাওয়ার পর পাঁচের যখন পড়ে যায় তখনই আওয়াজ পেয়ে সবাই বেরিয়ে আসে, তখনই জানতে পারে যে বাচ্চাগুলো সব চাপা পড়ে গিয়েছে।
কি নাম যারা মারা গিয়েছে?
একজন সঞ্জু মাঝি আর একজন আদি মাঝি।
বয়স কত হবে ওদের?
আট বছর করে।
ওদের সঙ্গে কি আরো কি কোনো বন্ধু খেলা করছিল না ওরা?
না, কেউ ছিল না, ওরা দুজনেই ছিল।
নতুন বাড়ি তৈরি হচ্ছিল নাকি?
হ্যাঁ, নতুন বাড়ি তৈরি হয়েছিল। না, ঢালাইও হয়নি।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার চিন্তা মাঝি।
কে হচ্ছেন যিনি মারা গিয়েছেন তার?
একজনের পিসে হচ্ছে, একজনের দিদা হচ্ছে।
আরেকজন আহ, আহ, বাচ্চা নাকি মামার বাড়িতে ওখানে কি থাকতো?
হ্যাঁ হ্যাঁ, একজন মামার বাড়িতে থাকতো।
নামালো রান্না করে তরকারি তরকারি চাপা দিয়ে এই যে গেছে, আর ওর চাপা পড়ে যায়, ও রান্না করতে করতে দৌড়ে বেরিয়ে এসে তখন দেখছি ছেলে চাপা পড়ে আছে, আওয়াজ পেয়ে সব বেরিয়ে এসে।
কতজন খেলা করছিল ওখানে?
ওরা দুইজনা, ও আদি আর সঞ্জু খেলা করছিল।
তারপরে কি কি মানে ঘটনাটা কিভাবে ঘটলো?
ও কোনো হাতি দেখ বেড়াচ্ছে শিখে ঝুলুক বা দাঁড়িয়ে থাকুক, সেদিকে ওরা চাপা চাপা পড়ে যাওয়ার ওই আওয়াজটা পড়ে যাওয়ার ওই নিন্দনটা পড়ে যাওয়ার আওয়াজ শুনে সবাই বাড়ি থেকে বেরিয়ে এসে। তার আগে ওইখানে কেউ ছিল না। ওরা এমনি খেলা করতো, ওখানে প্রায় খেলা করে, খেলা করছিল সবাই। তার ছেলের পেছে পেছে তো সবাই তার যেতে পারবে না, বললো সবারই রান্না বাড়ার সময় এটা।
কি নাম আপনার?
আমার নাম জ্যোতি বাগদি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.